এত সময় গাছের কাটা দিলাম, এবার এই সুচ ভেঙে ভেঙে দিচ্ছি। ওম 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 ওম। এবারে বসি, একটা একটা দুটো না, আমার এক এক টোপে একুশটা করে বসে যাচ্ছে। ওম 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 ওম। এটা হচ্ছে যত প্রকার ব্যবসায় মন্দা যাবে, এটা কেতু মহারাজ যাদের পরে ক্ষিপ্ত থাকে, এই গাছটা এ বড় বিচিত্র গাছ, এ যে না বুঝবে। জয় ভোলেনাথ, জয় মহাকাল। এই যে আমি গাছের শিকড় দিলাম। ওম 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 ওম। যাদের বৃহস্পতি গ্রহ ডিস্টার্ব আছে, যাদের বৃহস্পতি গ্রহ ডিস্টার্ব আছে, ব্যবসা ক্ষেত্রে ভালো হচ্ছে না, অর্থ উপার্জন হচ্ছে না, তাদের জন্যই এখানে যাদের বৃহস্পতি ডিস্টার্ব আছে, বৃহস্পতি গ্রহ ডিস্টার্ব থাকলে আয় উন্নতি, ব্যবসা ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য, পয়সা অর্থ ইনকাম ভালো হয় না। এটার বলে বামনহাটির গাছ, দেখলে চেনা যাচ্ছে বামনহাটি। ও এ জায়গায় তো গাছ রাখা যাবে না, তাই আমি সরাই দিচ্ছি। এটার বলে হাতি শুঁড়ির গাছ। এই যে আমি শিকড় শিকড় নেওয়ার পরে গাছগুলো আবার লাগাই দেওয়া হবে, অসুবিধে নেই। ও এই যে শিকড়, ও ব্যবসা হতে হবেই, চাকরি ক্ষেত্রে বাধা হলেই চাকরি হতে হবে। যে কোনো জব যদি ডিস্টার্ব থাকে অবশ্যই ফিরে আসবে, চিন্তার কোনো বিষয় নেই। ঋণগ্রস্ত ব্যক্তি ঋণ থেকে মুক্তি পাবে। ও এটার কথা কোনো আলাদা ভিন্ন জিনিস, অনন্তমূল, এটা মঙ্গলের কাজ করে। ও মঙ্গলাকাবিদ্যা শক্তি ভৌমায় প্রচোদয়। ব্যবসা বাণিজ্য কোনো দিকই যায় আয় উন্নতি, লোকে ভালো কথা বলে না, মিষ্টি কথা বলে না, যেখানে যায় সেখানেই অবনতি হয় চন্দ্রের আকর্ষণের জন্য। এই যে চন্দ্রের আকর্ষণ যদি কমে যায়, ব্যবসা ক্ষেত্রে তো উন্নতি হবে না, চাকরি ক্ষেত্রে বাধা বিঘ্নতা আসবে, যে কোনো যে কোনো বিষয়ে সমস্যা হবে চন্দ্রের আকর্ষণ চলে গেলে। নিজের স্বামী স্ত্রী গণ্ডগোল বেঁধে যায় অনেক ক্ষেত্রে চন্দ্রের আকর্ষণ ক্রিয়া কমে গেলে, হুম স্বামী স্ত্রী প্রেম প্রেমিকা তাদেরও অসুবিধা হয় চন্দ্রের আকর্ষণ যদি কমে যায়। ওম ক্ষীরপুত্রা বিদ্যামৃত বায়ুমতনায় চন্দ্রায় প্রচোদয়। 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 এটার বলে শ্বেত বেড়েলা, শ্বেত বেড়েলা, দেখা যাক পাতা, অরিজিনাল শ্বেত বেড়েলা। যাদের শনি গ্রহ ডিস্টার্ব আছে, শনি গ্রহ ডিস্টার্ব আছে তাদের জন্য এই শ্বেত বেড়েলার মূল।
ওম শাম শনাই নমঃ। ওম সূর্যপুত্রা বিদ্যামিত্র রূপায় ধীমতনায় সৌরী প্রচোদয়। ওম শাম শনাই নমঃ। ওম শাম শনাই নমঃ। ওম শাম শনাই নমঃ। ওম সূর্যপুত্র বিদ্যামিত্র রূপায় ধীমতনায় সৌরী ও প্রচোদয়। এটি যত বড় বাও বাতাস, কুদৃষ্টি, নজর দৃষ্টি খারাপ, তাদের জন্যে এখানে এখানে আর একটা এই গাছে বিভিন্ন রোগ সারে। এই একই গাছে মা বোনদের সমস্যা হলেই, বারবার মাসের ভিতরে সমস্যা হলে তার জন্যই এই গাছের শিকড় প্রলয় কাজ করে এবং গ্রহদোষ এতে সুন্দরভাবে কাজ করে। প্রত্যেকটা গ্রহের দিক থেকে এই একটা গাছের শিকড় খুব মারাত্মক কাজ করে। এবং যদি কেউ জাদুটোনা করে থাকে সে জাদুটোনাও এতে কাটে। ওম হুম ক্রোং জাং রাং লাং বাং আং ক্রোং মহাকাল ভৈরবাই সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং শ্রীং হুং ফট মহাকাল ভৈরবাই স্বাহা স্বাহা। একে বলে বাইডোলনের গাছ। এর শিকড়ে বিভিন্ন কাজ হয় বাবা, সব বলা যাবে না, সব বললে তো তোমরা সব শিখে যাবা। এটার কি বলে বাবা দেখো দেখি, চিনতে পারো নাকি তোমরা সব? যদি কারোর ঘরে কালপুরুষ, এই যে একজনের ঘরে কালপুরুষ, আমার অবশ্যই তিনি একটা কবচ করতে দিয়েছেন, তেনার এই কালপুরুষ তেনার ঘরে ঢুকে দিয়েছে, কোন তান্ত্রিক খুব অপরাধ কাজ করেছে, বাড়ি ছেড়ে চলে গেছে, সব অন্য জায়গায় বাসা ভাড়া করে আছে। দেখো বাবা গাছের শিকড়ের কায়দা দেখো, হ্যাঁ কালা জাদু, গাছের রংটাই কালো, দেখে নাও পুরোপুরি রংটা কালো। দেখো কাল পুরুষ তেনার ঘরে চালান করে দিয়েছে, সেই কাল পুরুষ যাতে না থাকে সেখান থেকে চলে যায়, তার জন্য এই কালকে চিনবে। দেখে নাও বাবা, দেখো শিকড় কত কায়দার শিকড়, এতে কালা জাদু টুনা বহুত কিছু সমস্যা এই গাছের শিকড়ে সারে। এর ঘিরানেতে ময়মা হয়ে গেছে ঘর, দেখেছিস বাবা?
হুম, সুন্দর ঘিরান।
খুব
এটা কালার জন্য শক্তি না ক্ষয়, সব ক্ষয় হয় তো।
আ শত্রু দমন, কালো জাদু, যত প্রকার জাদু কাটিয়ে আছে না কেন, আমি বাবা গাছে সব রকমের জাদু খণ্ডায় দেবো, যাতে গাছের কাছে সব ধরনের জাদু ক্লিয়ার।
অবশ্য তো তো অভিমন্ত্র করতে হবে এই কাগজগুলো,
হ্যাঁ,
মন্ত্র দ্বারা অভিমন্ত্র করতে যোগ্য করতে হবে, নাহলে তো জাগবে না, জাগাতে হবে অবশ্য।
জাগাতে তো অবশ্যই হবে বাবা, এখন আমি জাগাবো তো, আগে গাছ কায়দা করে করে নিই। যাদের রাহু মহারাজ, রাহু গ্রহ ডিস্টার্ব আছে, যাদের ভয়ভীত চলে শরীরে, লোকে ঘন ঘন ক্ষয়ক্ষতি করে, হ্যাঁ, তাদের জন্য এই যে বায়ু বাতাস লাগে, কুদৃষ্টি লাগে। আমি কতটা করে শিকড় দিচ্ছি বাবা দেখতে হবে। শিকড় এরকম নিয়ম মতো দিতে হবে, নিয়ম মতো না দিলে কাজ হবে না। লোকে বলে অত একটু করে দিতে হয়, তাহলে বাবা কাজ হবে না।
এরপরে আবার ভুজপত্র যাবে, ছক যাবে।
হ্যাঁ, ওর পরে শখ দিতে হবে। ওরে বাবা, এরপরে শখ তৈরি করতে হবে। এই শখ তৈরি করেছি, এ তো বাবা যে কোনো সময় করা যায় না, এ অনেক রাত ধরে বসে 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 শখ করতে হয়। এই দেখো বাবা, এইটা হচ্ছে কেন শুক্র গ্রহ যাদের ডিস্টার্ব, শুক্র গ্রহ রামবাসক বলে এরে। শুক্র গ্রহের জন্য অনেক ক্ষেত্রে মান সম্মানহানি ঘটে, চাকচিক্য, বিলাসিতা, যারা বিলাসিতা পছন্দ তাদের সমস্যা হয়। শুক্র ডাউন হয়ে গেলে, শুক্র ডাউন হয়ে গেলে অনেক সমস্যা ঘটে। এটা বাবা বলে বোঝানো যাবে না, সবাই চেনবে অবশ্যই, কিন্তু গাছটার নাম বলবো না, দেখলে বাবা চিনে নিতে পারবে। এই গাছটায় এটাও চন্দ্রের দোষ থাকলেই সেই চন্দ্রের দোষ ঠিক হয়ে যায়। তারপরে এতে আকর্ষণ ক্রিয়া করে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি করে। আমার গাছের কমপ্লিট হলো বাবা। এখন এর ভিতরে এখন অনেক দিতে, ও ভুলে গেল তো, আবার দিতে হবে গাছ, আরও গাছ দিতে হবে বাবা, দেখতে হবে। এখন অন্য গাছ দেবো। এই গাছটা শুধু একটা গাছ ঘরে ঝুলায় রাখলে তার ঘরে যত প্রকার কুদৃষ্টি থাকুক না কেন, যত বড় টুকটাক করে থাকুক না কেন, সেগুলো খন্ডায় চলে যাবে। এত সেন্ট এই গাছে। ওম নমঃ শিবায়। ওম।